আসসালামু আলাইকুম দাখিল অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো তোমরা স্ক্রিনের দিকে লক্ষ্য করলে দেখতে পারবে বার্ষিক পরীক্ষা 2025 দাখিল অষ্টম শ্রেণী, বিষয় বাংলা দ্বিতীয় পত্র। তো তোমাদের ভিডিওটা এমনি দেরি হয়ে গেছে, তো তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করো না সবাই সাবস্ক্রাইব করে দিবা। তো আমি ভিডিওটা স্কিপ করে দিচ্ছি, তোমরা ভালো করে দেখো এমসিকিউগুলো। তোমাদের এমসিকিউ হচ্ছে 15টা, তোমরা এক এক করে এমসিকিউগুলো দেখে নাও।